নামাজ পড়ে নাকি না পড়ে? হ্যাঁ, এই যে কালকে পরশু দিন এসারের সময় দাওয়াত নিয়ে গেলাম, নামাজের দাওয়াত। কয়েকজন মুরব্বীকে দেখে খুব আফসোস লাগলো যে ইমাম সাহেব গেছে, সিগারেট খানা শেষ, আর একটা বাইরে করে ধরাইছে, হুজুর আপনি খাবেন নি একটা, মানে মনে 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 কইছিল আর কি আমারে। কারণ আমি তো এগুলো খাওয়ার অভ্যাস নাই। বুড়া মানুষ, দাড়ি ফাঁকি সব সাদা হয়ে গেছে, উপর নিচে আরো যা আছে সব কি হয়ে গেছে। কথা আমি একটু ক্লিয়ার বলি আর কি, কথা বুঝেন না। আমার দাড়ি মোষ সাদা, উপর নিচে আরো ফসম আছে না, সেগুলো সাদা হয়ে গেছে। আমার মনে হয়, আমার একটা আইডিয়া আর কি। এই লোকটা আমরা কি কি দাওয়াত নিয়ে গেছি বলেন তো? আচ্ছা, আজানের আওয়াজটা উনি কি শুনে নাই? শুনছে কিনা? আমি কি কোন ঠেকা আছে নাকি আওয়াজ যাইতে হইব? আমরা তারপরেও ওনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তো গেলাম নাকি? এই বুড়ো, একবার বুড়ো মানুষ, যুবক হলে যাক বলতাম না, আজকে বলতে বাধ্য হচ্ছে, বুড়া মানুষ তার সব সাদা, অল ইন অল হোয়াইট, কোনোটা বাদ নাই। এই জামাটাও সাদা, আবার কথা কয় না, জামাটাও কি কেলা কইছে অল ইন অল হোয়াইট, সব কিছু সাদা। এই লোকটা সিগারেট দেখছি মানে একটা শেষ, মনে হয় আঙ্গুর দিকে আরেকটা বাইর করছে, বাইর করে ধরাইছে, ধরাইছে আবার টাইম দেশ। বড় আফসোস আর দুঃখ লাগলো, এই সমস্ত লোকদের সন্তানরা, এই সমস্ত লোকদের নাতিরা কিভাবে মসজিদে আসে বলেন তো? যে আমার দাদা এখনো তো নামাজ পড়ে না, তার মানে এখনো আমাদের নামাজের সময় এখনো কি হয় নাই, অথচ ওনার নাতির সমতুল্য। যখন আমরা গেলাম বের হয়ে আসছে মসজিদ দিকে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন বলেন, এই যে বুড়ো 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 মানুষগুলোর পরিবর্তন হওয়া দরকার আছে না নাই? কথা বলেন না। আরে ছোট বাচ্চা অনিয়মগুলো তাকে ধমক দেওয়া যায়, কিন্তু যে বুড়ো মানুষ ধমক দেওয়া কি সম্ভব নেই? তাহলে এটা কেমন পরিবেশ? এ এত সুন্দর মসজিদ, অনেক মসজিদ আছে সুবর্ণচরে যেখানে নামাজে পড়লে নামাজে খাড়ে উপর থেকে পানি পড়ে, আছে না নাই? আসেনি কথা বলেন। তা আপনারা এত সুন্দর রাজের সমাজ, হ্যাঁ, রাজা দিরাজ, এত সুন্দর মসজিদ করলেন আপনারা, আপনাদের সমর্থনে আপনাদের অর্থ ব্যয় করে, তো এটা কেন করছেন? এখানে হিন্দুরা আসবে নাকি? হিন্দুরা আসবে? হিন্দু ছেলে এখানে আসবে? কারা আসতে হবে? আমরাই তো আসতে হবে। তো আমার মসজিদ কেন আসি না? তো আজকে তো ঠিকই আসলাম, আজকে কেন আসছি আমরা বলেন তো? আজকে তো কেউ ডাকে নাই, আজ কেন আসলেন? কি আজ ডাকছি আপনাকে? আমরা কেউ ডাকছি নাকি যাই? আজ কেন আসছেন? এটা বাইস্তামি করেন না। নামাজ পড়তে হতো নাকি কয়বার? পাঁচবার। আপনি একবার আইন, তাও আপনি লাস্ট দিয়ে আগে দিয়ে চলে যান, শূন্য ধরেন না। এটা কোন ধরনের ফাইজলামি? এটা কিসের নামাজ? এটা বুঝি নামাজ? এই নামাজ নাকি শয়তানি? হ্যাঁ, আমরা সপ্তাহে একদিন আইন, তাও ফরজটা ঠুস করে আমরা দান, কোথায় সুন্নতে মুআক্কাদা, কোথায় কি কি এক অবস্থা। আর আপনি হতে কয় এটা কি ফরজ নেই? এখন আমাদের সমাজটা কি পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? না শুধু মসজিদটা টাইলস করা দরকার? মসজিদ টাইলস করলে, মসজিদ বিল্ডিং করলে, মোজাইক করলে, লাল নীল সবুজ বাতি জ্বালালে কি জান্নাতি হয়ে যাইব? এমন কোনো কথা কি আছে? মসজিদ ফাঁকা হওয়া শর্ত নয়। আপনি যদি খেরের ঘরে মাটিতে সেজদা করে আরো উত্তম হবে। তবে একটা কথা আছে, কয়েক সময় মুসল্লি ছিল পাকা, মসজিদ ছিল কাঁচা, একবারে সনের ঘর ছিল, উপরে টিনও ছিল না এক সময়, বাঁশ আপনার ওই যে খ্যাত দিয়ে সানাই দিত, আছে না নাই? আমিও দেখছি এরকম মসজিদ, কিন্তু ওই সময়ের মুসল্লিগুলো খুব পাকাপোক্ত ছিল, ঠিক না? কিন্তু এখন মসজিদ এত সুন্দর মসজিদ, ভিতরে ঢুকলে মনটা ঠান্ডা হয়ে যায়, একবার শীতল হয়ে যায়। এত সুন্দর মসজিদ আপনি কিল্লাই না কনসে। সবচেয়ে দুঃখ লাগে আজানের পর আমরা আবার গেলাম, এরপর আমার চোখে একটা শরম থাকা দরকার যে ইমাম সাহেব আসছে, মুসল্লিরা আসছে, আমার নিয়ে বললে আমি কেমনে বলিস দোয়ানে, আমার চোখে একটু লজ্জা শরম বুঝি নাই মিয়া। আমরা কি মানুষ না প্লাস্টিক? হ্যাঁ, আমরা মানুষ না প্লাস্টিক মিয়া? আমরা তো চোখে শরম একটু, আমরা হুজুর একটু দোয়া করিয়েন, কি দোয়া মানলাম মিয়া? এটা তো দোয়া কি কবুল হবে না? এটা কহ হুজুর দোয়া করেন, আঙ্গাত মিলাদ আছে একটু। একজনকে কহ হুজুর হাত তো ঝামেলা, আগে আপনি আসার সময় দেবেন না, হাত তো ঝামেলা, কয় আপনি নামাজ চলে দেন স্যার না, কিরকম হুলস্থুল পার্টি।
বা মিলাদ শরীফ পড়ার, এই মিলাদ আমি বলে দিচ্ছি আজকে, এই মিলাদ জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রতিদিন পড়লেও একটা নেকি কেউ বলতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন না মিয়া। আজ পর্যন্ত কোনো ইমাম সাহেব, কোনো মাওলানা, মুফতি, মুহাদ্দিস বাড়িতে মিলাদ ধরাইছে নি? আমার জীবন, আমি জীবনে কোনোদিন মিলাদ ধরাই না। আর আমরা এটা ছাড়া কিছু বুঝুন না, আমরা মিলাদ হইলে মনে নামাজ কালাম সব মাফ, এটা নিয়ে মনে করেন। এখন তো আমরা এগুলো কইলেও সমস্যা, হুজুরে ওরে নবী দুরুদ ধরে না। মিলাদ হলো, মিলাদ মানে হলো জন্ম, অন এটা বানাইছে দুরুদ। মিলাদ কি কয় কি হরে কি কোনো আগামাতা নাই। কথা কি বুঝছেন নি আমার? তো আপনি যে সমস্ত আশা করছেন, একজনকে আর বাতি জায়গা মালান সাহেব, কি সাহেব মানে মাওলানা কথা মালান সাহেব, আচ্ছা যাক ভালো কথা। শুনছিলাম একজন আলম করতে হলে, একজন আলম বানাইতে হলে বংশের 70 জন রে জান্নাতে নিব, তো আর কি হাতে বাদ দিব না, আর আপন বাতি যায়, কথা কয় না। আরেকজন আর ছেলে হাফেজ, আমার ছেলে হাফেজ, আমার কি নামাজ লাগে? কথা কয় না। আমি শুনছি হুজুররা ওয়াজ করছি ব ব মুক্তি মুহাদ্দিস, কি কিতি কিতি মুক্তি, মুফতির মুক্তি, যাক কব ব মুক্তি মুহাদ্দিসরা ওয়াজ করছে যে একজন হাফেজ সাহেব কমপক্ষে 10 জনের জান্নাতে নিব, তো আমার ছেলে হাফেজ আরও যদি থুই যাবো জাহান্নামে, আরও অবশ্যই কিনব। এই সমস্ত বুয়া আশালো আপনি বই থাকিয়েন না, চামড়া তুলে লয় ফেরেশতারা আপনার আমরা সব মাফ করে দিব। কেন যাক একটু গরম কথা কইছি, তো আগের দিন নরম নরম কইছিলাম, তো আজকে শুরু দিই জান্নাত সম্পর্কে কইছিলাম না, শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ একটু হরেন না বাকি মিলে। তো গরম গরম কথা কইছে এই জন্য, এই যে জান্নাতের নাজ নেয়ামত, নামাজ কি না পড়লে আন যাবে না, এগুলা আশা করন যাইব নি, চামড়া তুলি লবণ লাগালাবে একদম ফেরেশতারা। আল্লাহ পাক সকলকে পরিবর্তন হওয়ার, আমল করার তৌফিক দান করেন, বলি আমিন। যারা পরে আসছেন 4 রাকাত সুন্নত নামাজ পড়েন।